প্রিয় বন্ধুগণ, কেমন আছো সকলে? ভারতীয় পোস্ট অফিসে জিডিএস একুশ হাজার চারশো তেরো পোস্টের জন্য যদি তুমি অ্যাপ্লাই করে থাকো, অনেক দিন থেকে ওয়েট করে আছো কবে সেকেন্ড মেরিট লিস্ট আউট হবে, তাহলে ভিডিওটা তোমার জন্য। অবশ্যই শেষ অবধি দেখো কিভাবে স্টেপ বাই স্টেপ চেক করবে সেকেন্ড মেরিট লিস্টে তোমার নাম আছে কিনা, কি কি ডকুমেন্টস নিয়ে হেড অফিসে যেতে হবে। সবার আগে অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করো বন্ধুগণ, India post GDS dot government dot in, অথবা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিলাম, সেখান থেকে ওপেন করো। শুরুতেই দেখবে G D S online engagement schedule one January দু হাজার পঁচিশ, list two of short listed candidates published এই লেখাটি। এবার নিচের দিকে দেখো নিউ জিডিএস অনলাইন এঙ্গেজমেন্ট, তার নিচে শিডিউল ওয়ান জানুয়ারি দু হাজার পঁচিশ, তার নিচে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটস, ঠিক তার ডান দিকে এই প্লাস আইকনে ট্যাপ করো। এবার এখানে নিজের স্টেট সিলেক্ট করবে। আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। এরপর দুটো অপশান দেখতে পাবো, এক নম্বর list of short listed candidates, দু নম্বর সাপ্লিমেন্টারি লিস্ট টু। তুমি এখানে দু নম্বর অপশান চুজ করো, সাথে সাথে ড্রাইভ পিডিএফ ভিউয়ার দেখাবে, এটাকে ট্যাপ করো, পুরো সেকেন্ড মেরিট লিস্ট দেখতে পাবে। তুমি পিডিএফটা ডাউনলোড করে নেবে। ওপরের দিকে ডিভিশন, অফিস, পোস্ট নেম এইসব দেখতে পাবে। একবারে ডান দিকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তোমাকে কোথায় যেতে হবে সেটাও জানিয়ে দিয়েছে। ষোলো নম্বর পেজের এই পিডিএফে তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে তোমার নাম খুঁজতে হবে না। ওপরের এই সার্চ অপশানে তোমরা রেজিস্ট্রেশন নম্বর টাইপ করে সার্চ করো, যদি তুমি কোয়ালিফাই করে থাকো তোমার রেজিস্ট্রেশন নম্বর এইভাবে হাইলাইট হয়ে যাবে। কোয়ালিফাই করে গেলে পিডিএফের দুটো লেখা ভালো করে খেয়াল করো। এক নম্বর হলো মে মাসের ছ তারিখের মধ্যে সমস্ত ডকুমেন্ট নিয়ে মেরিট লিস্টে উল্লেখ করা ডিভিশনাল হেড অফিসে গিয়ে ভেরিফিকেশান করে আসতে হবে। দু নম্বর, সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সাথে দুটো করে জেরক্স, আর জেরক্স কপিতে অবশ্যই নিজের সিগনেচার করবে, যেমন ফর্ম ফিল আপের সময় করেছিলে। ডকুমেন্টস ভেরিফিকেশানে কী কী লাগবে সেই নিয়ে আমাদের your job চ্যানেলে ভিডিও আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দিলাম, গিয়ে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে নাও। বন্ধুগণ, এই মেরিট লিস্টে যদি তুমি কোয়ালিফাই না করে থাকো, নেক্সট মেরিট লিস্টের জন্য ওয়েট করো, আশা রাখছি তোমারও গুড নিউজ আসবে। তো ভিডিওটা যদি তোমার উপকারে আসে তাহলে আমাদের your job চ্যানেলের সাথে থাকো আর তোমার কাছের বন্ধুকে শেয়ার করো। আজ এই অবধি, খুব শীঘ্রই আসবো নিউ ভিডিও নিয়ে। Thank you.